আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। ক্রমবর্ধমান মানবিক সংকটের মধ্যে ইসরায়েল কৌশলগত বিরতির ঘোষণা করেছে গাজায়। এরপর জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত ফিলিস্তিনির অবরুদ্ধ উপত্যকাটিতে আকাশ থেকে ত্রাণ ফেলেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা গাজায় অপুষ্টির হারকে উদ্বেগজনক বলে সতর্ক করেছে, যা বিপজ্জনক পথে রয়েছে বলে উল্লেখ করেছে সংস্থাটি। তীব্র তাপপ্রবাহের মধ্যে ভয়াবহ দাবানলের কবলে পড়েছে গ্রিস। একসঙ্গে ৫টি বড় দাবানলের বিরুদ্ধে লড়ছে দেশটি, নিয়ন্ত্রণের বাইরে আগুন। তুরস্কে ভূমিকম্প, ১ কোটি মানুষকে সতর্ক করতে ব্যর্থ গুগল, নিহত অন্তত ৫৫,০০০, বিবিসির প্রতিবেদন। যে কারণে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তাদের গোয়েন্দা ইউনিটের সদস্যদের জন্য ইসলাম ধর্ম, আরবি ভাষা এবং মধ্যপ্রাচ্যের সংস্কৃতি বিষয়ে বাধ্যতামূলক প্রশিক্ষণ চালু করেছে। ভারত ও বাংলাদেশ সীমান্তে কর্তব্যরত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যদের ৫,০০০ বডি ক্যামেরা দেয়া হচ্ছে। ছোট এসব ভিডিও ক্যামেরাগুলো শরীরের সঙ্গে সংযুক্ত থাকে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আকাশ থেকে ত্রাণ গাজায় ফেলেছে জর্ডান ও আমিরাত। ক্রমবর্ধমান মানবিক সংকটের মধ্যে ইসরায়েল কৌশলগত বিরতি ঘোষণা করেছে গাজায়। এরপর জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকাটিতে ত্রাণ সহায়তা দেয়া শুরু করেছে। বিমান থেকে এসব ত্রাণ সামগ্রী ফেলা হচ্ছে বলে জানিয়েছে বিবিসি। জর্ডানের সেনাবাহিনী জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের সাথে যৌথভাবে তাদের বিমান বাহিনী রবিবার ৩ ধাপে ২৫ টন ত্রাণ পৌঁছে দিয়েছে। মিশর থেকে একটি লরি কনভয়ও প্রবেশ করেছে এবং জর্ডান থেকে আরেকটি কনভয় আসার কথা রয়েছে। ইসরায়েল রবিবার বলেছে যে তারা গাজার কিছু অংশে প্রতিদিন ১০ ঘন্টা সামরিক অভিযান বন্ধ রাখবে। তবে মধ্য গাজার একটি ত্রাণ কনভয় রুটের কাছে ইসরায়েলি গুলিতে ৯ জন নিহত এবং ৫৪ জন আহত হওয়ার খবর জানিয়েছে চিকিৎসকরা। শনিবার ত্রাণ কনভয় রুটের কাছে বিমান হামলাও চালানো হয়েছে। উত্তর গাজার জিকিমে একটি খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে একটি ত্রাণ ট্রাক থেকে ত্রাণ ট্রাকে ঝাঁপিয়ে পড়ে ফিলিস্তিনিরা। স্থানীয় সূত্র বিবিসিকে জানিয়েছে, মধ্য গাজার সালাহ আল দিন স্ট্রিটের পাশে নেজারেম করিডোরে ৯ জনকে গুলি করা হয়েছে, যেখানে জাতিসংঘের ত্রাণ কনভয়ের আগমনের প্রত্যাশায় অনেক বেসামরিক লোক জড়ো হয়েছিল। আহতদের নুসেইরাতের আল আওদা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তাদের সেনারা সন্দেহভাজনদের তাদের দিকে এগিয়ে আসার সময় সতর্কীকরণ গুলি চালিয়েছিল। তারা বলেছে যে তারা কোনো হতাহতের বিষয়ে অবগত নয়। প্রত্যক্ষদর্শীদের প্রতিবেদন এবং রবিবার প্রকাশিত দুটি ভূস্থান ভিডিওর উপর ভিত্তি করে যাচাই করা হয়েছে। আইডিএফ জানিয়েছে, তারা স্থান পরীক্ষা করেছে এবং কোনো হামলার বিষয়ে অবগত ছিল না।
গাজায় অপুষ্টি উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা গাজায় অপুষ্টির হারকে উদ্বেগজনক বলে সতর্ক করেছে, যা বিপজ্জনক পথে রয়েছে বলে উল্লেখ করেছে সংস্থাটি। এমন পরিস্থিতিতে গাজায় বিমান থেকে ত্রাণ সহায়তা পুনরায় শুরু হয়েছে। তবে ত্রাণ বিতরণের সময় ইসরায়েলি হামলায় হতাহতের ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। রবিবার জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত গাজায় বিমান যোগে ত্রাণ সরবরাহ করেছে, যখন ইসরায়েল যুদ্ধবিরতিতে কৌশলগত বিরতি ঘোষণা করে। ইসরায়েল জানিয়েছিল, তারা গাজার কিছু অংশে দিনে 10 ঘন্টার জন্য সামরিক অভিযান বন্ধ রাখবে এবং জাতিসংঘের ত্রাণ কনভয়ের জন্য করিডোর খুলে দেবে, যাতে ইচ্ছাকৃতভাবে অনাহার সৃষ্টির মিথ্যা দাবি খণ্ডন করা যায়। তবে হামাস ইসরায়েলের এই পদক্ষেপকে তাদের ভাবমূর্তি রক্ষার চেষ্টা বলে আখ্যা দিয়েছে। জর্ডানের সামরিক বাহিনী জানিয়েছে, তাদের বিমানগুলো সংযুক্ত আরব আমিরাতের সহযোগিতায় 3টি ধাপে 25 টন ত্রাণ সরবরাহ করেছে। একই দিনে মিশর থেকে একটি লরি বোঝাই ত্রাণও গাজায় প্রবেশ করেছে এবং জর্ডান থেকে আরও একটি কনভয় আসার কথা রয়েছে। তবে চিকিৎসকরা জানিয়েছেন, মধ্য গাজায় একটি ত্রাণ কনভয় রুটের কাছে ইসরায়েলি হামলায় 9 জন নিহত এবং 54 জন আহত হয়েছেন। স্থানীয় সূত্র বিবিসিকে জানিয়েছে, গাজার মধ্য সালাহ আল দিন স্ট্রিটের নেতজারিম করিডোরে 9 জনকে গুলি করা হয়েছে। সেখানে অনেক বেসামরিক লোক জাতিসংঘের ত্রাণ কনভয়ের প্রত্যাশায় জড়ো হয়েছিল। আলাউদা হাসপাতালের একজন চিকিৎসা কর্মকর্তা জানান, হতাহতের নুসেইরাতের আলাউদা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। দাবানলের কবলে গ্রিস, নিয়ন্ত্রণের বাইরে আগুন। তীব্র তাপপ্রবাহের মধ্যে ভয়াবহ দাবানলের কবলে পড়েছে গ্রিস। একসঙ্গে 5টি বড় দাবানলের বিরুদ্ধে লড়ছে দেশটি। রাজধানী এথেন্স থেকে মাত্র 30 কিলোমিটার উত্তরে আতিকা অঞ্চলের ক্ষতিগ্রস্ত এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে। শনিবার এথেন্সে শুরু হওয়া দাবানল দ্রুত ছড়িয়ে পড়ে দ্রোসোপিজি, ক্রিউনেরি এবং আজিও স্তেফানোসের মতো এলাকায়। ওইসব এলাকায় মানুষজনকে নিরাপদ স্থানে সরে যেতে বাধ্য করা হয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়, জ্বলন্ত কাঠের দগ্ধ এথেন্সের কেন্দ্রেও পৌঁছেছে। দাবানল দমন ও নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন দমকল বাহিনীর সদস্যরা। দাবানল নিয়ন্ত্রণে আনতে ইউরোপীয় ইউনিয়নের সহায়তা চেয়েছে গ্রিস সরকার। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের সিভিল প্রোটেকশন মেকানিজমের আওতায় অতিরিক্ত 6টি দমকল বিমান চাওয়া হয়েছে। রবিবার তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠার আশঙ্কা করা হচ্ছে। সপ্তাহান্ত জুড়ে এমন চরম তাপমাত্রা থাকতে পারে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। গ্রিসের জলবায়ু সংকট ও নাগরিক সুরক্ষা মন্ত্রী ইয়ানিস কেফালোজিয়ানিস বলেন, আমাদের দমকল কর্মীরা আহত হয়েছেন, মানুষের জীবন ঝুঁকিতে পড়েছে, সম্পদ পুড়ে গেছে, বনাঞ্চল ধ্বংস হয়ে গেছে। প্রচণ্ড গরমের সঙ্গে প্রবল বাতাস দাবানল আরও ছড়িয়ে দিচ্ছে। গ্রিসের দমকল বিভাগ জানায়, প্রধান অগ্নিমুখ নিয়ন্ত্রণে এলেও এখনও বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আগুন জ্বলছে। দমকল হেলিকপ্টার ও পানি ছোড়ার বিমান নিয়ে কাজ করছেন 2 শতাধিক কর্মী।
তুরস্কের ভূমিকম্প ১ কোটি মানুষকে সতর্ক করতে ব্যর্থ গুগল, নিহত অন্তত ৫৫,০০০। ২০২৩ সালে তুরস্ক সংঘটিত প্রাণঘাতী ভূমিকম্পের সময় গুগলের ভূমিকম্প পূর্ব সতর্কতা ব্যবস্থা ভয়াবহভাবে ব্যর্থ হয়েছিল বলে স্বীকার করেছে প্রতিষ্ঠানটি। সেই সময় গুগল দাবি করেছিল তাদের অ্যান্ড্রয়েড আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম ভালোভাবে কাজ করেছে, কিন্তু এখন প্রকাশিত তথ্যে জানা গেছে ভূমিকম্পের সময় অন্তত ১ কোটি মানুষ যাদের ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে ৯৮ মাইলের মধ্যে অবস্থান ছিল তাদের সতর্ক বার্তা পাঠানোর সুযোগ থাকলেও পাঠানো হয়েছিল মাত্র ৪৬৯টি ইমার্জেন্সি সতর্ক বার্তা। গুগল আরও জানায়, প্রায় ৫ লাখ মানুষকে কম গুরুত্বের সতর্ক থাকুন ধরনের বার্তা পাঠানো হয়েছিল, যা খুব বেশি ঝাঁকুনি না হলে ডিভাইসে স্পষ্টভাবে প্রদর্শিত হয় বা do not disturb মোডে থাকা ফোনে শব্দ করে না। অন্যদিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা যা সাধারণভাবে জীবন ঝুঁকিপূর্ণ কাঁপুনি শনাক্ত হলে প্রেরণ করা হয়, সেটি তখনকার মতো কার্যকর হয়নি। তুরস্কে ৬ ফেব্রুয়ারি ২০২৩ তারিখে ভোররাত ৪টা ১৭ মিনিটে প্রথম ৭.৮ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। অধিকাংশ মানুষ তখন ঘুমিয়েছিলেন। দুই দফা ভূমিকম্পে ৫৫,০০০-এরও বেশি মানুষ নিহত এবং ১ লাখেরও বেশি আহত হন। যে কারণে ইসরায়েলি গোয়েন্দাদের জন্য বাধ্যতামূলক করা হচ্ছে ইসলাম শিক্ষা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তাদের গোয়েন্দা ইউনিটের সদস্যদের জন্য ইসলাম ধর্ম, আরবি ভাষা এবং মধ্যপ্রাচ্যের সংস্কৃতি বিষয়ে বাধ্যতামূলক প্রশিক্ষণ চালু করেছে। আইডিএফ বলেছে, গোয়েন্দা ইউনিটে কর্মরত সৈন্যরা সরাসরি কথাবার্তা, মনস্তত্ত্ব ও রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণের দায়িত্বে থাকেন। তাই ইসলাম ও আরবি ভাষা সম্পর্কে গভীর জ্ঞান তাদের তথ্য বিশ্লেষণের দক্ষতা বৃদ্ধিতে কাজ করবে। এই নতুন প্রশিক্ষণ কর্মসূচির আওতায় সেনাদের শুধুমাত্র আরবি পড়া ও বলাই নয়, ইসলামের মৌলিক বিশ্বাস, বিভিন্ন মাযহাব, ধর্মীয় আচরণবিধি, ইবাদত উৎসব, সামাজিক রীতি এবং সংস্কার সম্পর্কেও শিক্ষা দেওয়া হবে। এতে করে তারা ভাষাগত দক্ষতার পাশাপাশি মুসলিম সমাজ ও সংস্কৃতি সম্পর্কে অবগত হবে। বাংলাদেশ সীমান্তের জন্য ৫,০০০ বডিক্যাম পাচ্ছে বিএসএফ। ভারত ও বাংলাদেশ সীমান্তে কর্তব্যরত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ সদস্যদের ৫,০০০ বডি ক্যামেরা দেওয়া হচ্ছে। ছোট এসব ভিডিও ক্যামেরা শরীরের সঙ্গে সংযুক্ত থাকে। কাগজপত্রবিহীন বাংলাদেশিদের ফেরত পাঠানো দৃশ্য ও তথ্য প্রমাণ রেকর্ড রাখা হয় এবং কর্তব্যরত বিএসএফ সদস্যদের উপর হামলার ঘটনা পর্যবেক্ষণ করতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতীয় নিরাপত্তা সংস্থার একাধিক সূত্র বার্তা সংস্থা পিটিআইকে এ তথ্য জানিয়েছে। সূত্রগুলো আরও জানিয়েছে, ৪,০৯৬ কিলোমিটার দীর্ঘ ভারত বাংলাদেশ সীমান্তের নির্দিষ্ট কিছু সীমান্ত চৌকিতে বায়োমেট্রিক তথ্য সংগ্রহের জন্য বিশেষ যন্ত্রপাতিও দেওয়া হচ্ছে।